আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীটা হঠাৎ চুপচাপ হয়ে গেলে কি হয়? যেখানে আকাশ নীরব, রাস্তায় মানুষ আছে, কিন্তু চোখে ভয়। খবর খুললেই দেখা যায় যুদ্ধ, ধ্বংস, পারমাণবিক বোমা। হ্যাঁ, এটা সেই ছোটখাটো যুদ্ধ না, এবারে যুদ্ধ হবে ভয়ঙ্কর। এটা যদি হয়, এটাই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধ হলে এটা শুধু যুদ্ধ থাকবে না, এটা হবে মানব ইতিহাসের শেষ অধ্যায়। ভাবুন তো, রাশিয়া যদি তার ছয় হাজার পারমাণবিক বোমা প্রস্তুত রাখে, আমেরিকা যদি বলে আমরা প্রস্তুত, চীন যদি তাইওয়ানে ঢুকে পড়ে, আর ইসরায়েল ইরান ইতিমধ্যে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যুদ্ধে। উত্তর কোরিয়া যদি বোতাম চাপ দেয়, তাহলে কি আর সূর্য উঠবে? রংধনু কি দেখা যাবে? না, তখন আকাশ থাকবে কেবল ধোঁয়ায়, মাটিতে থাকবে ছাই আর কান্না। এই যুদ্ধ যদি সত্যি হয় তাহলে কেউ জিতবে না, কেউ বাঁচবে না, শুধু বেঁচে থাকবে ধ্বংসের গল্প। আপনি কি জানেন, মাত্র একশোটা পারমাণবিক বোমা ফেললেই পৃথিবী আকাশ বিষাক্ত হয়ে যাবে? এখানে সূর্যের আলো ঢুকবে না, ফসল হবে না, পানি থাকবে না, মানুষ খাবার না খেয়ে মারা যাবে। এই যুদ্ধ শুরু হলে ধ্বংস হবে প্রথম শহর, প্রথম মিসাইল পড়বে বড় বড় শহরগুলিতে, New York, Tokyo, Delhi, London. তারপর হাসপাতাল, স্কুল, মসজিদ, মন্দির সব মুছে যাবে এক নিমিষে। তারপর শুরু হবে সাইবার হামলা। বিদ্যুৎ থাকবে না, ফোন কাজ করবে না, ব্যাংক থেকে টাকা তোলা যাবে না, হাসপাতাল লাইফ সাপোর্ট থাকবে না। মানুষ তখন কেবল একটাই শব্দই জানবে, ভয়। এই যুদ্ধ আর মানুষের হাতে নয়, এই যুদ্ধ এখন এআই এর হাতে। আজ তৈরি হচ্ছে এমন মিসাইল যা শব্দের চেয়েও পাঁচ গুণ গতিতে ছুটে চলে। আপনি বুঝে ওঠার আগেই সব শেষ। এখন এমন ড্রোন বানানো হয়েছে যেটা মানুষের মুখ দেখেই চিনতে পারে। ফিরে এসে একটি মাত্র গুলিতেই শেষ করে দেবে। কেউ বুঝবে না কে মারলো, কখন মারলো। এই যুদ্ধ হবে চোখে চোখ রেখে না, এই যুদ্ধ হবে বোতাম চাপার মাধ্যমে। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কেন হতে পারে? চীন ও আমেরিকার দ্বন্দ্ব তাইওয়ান নিয়ে, আর রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, ইরান ও ইসরায়েলের যুদ্ধ, উত্তর কোরিয়া প্রতিদিন হুমকি। একটা মাত্র ভুল সিগন্যাল আর তাতেই শেষ হতে পারে সবকিছু। বিশেষজ্ঞরা বলেন, এই যুদ্ধ যদি হয় প্রথম বছরেই পঞ্চাশ কোটি মানুষেরও বেশি মারা যাবে। আর যারা বেঁচে থাকবে তাদের জন্য থাকবে না পানি, খাবার, আশ্রয়, থাকবে না কোনো ভবিষ্যৎ। এখন প্রশ্ন হলো, আমরা তো উন্নত হলাম কিসের জন্য? এই প্রযুক্তি, এই জ্ঞান, এই বিজ্ঞান শেষ ব্যবহার যদি হয় একটি বোতাম চাপ দিয়ে নিজেকে শেষ করা, তাহলে কি আমরা সত্যি সভ্য? শেষে শুধু একটা কথা মাথায় আসে, বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পরমাণু অস্ত্রে আর চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি দিয়ে। কারণ যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে পৃথিবী আর মানুষ থাকবে না, দুইজনে হারিয়ে যাবে ইতিহাস থেকে।